MUKHOSH চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই লাইভে জয়েন হয়ে গেছো, তো একটা করে কমেন্ট করো। আমার রিয়াজ ভাই চলে এসছে, ডক্টর মজনু ভাই চলে এসছে। আমি এখন ভালো আছি। দেখো, চুলের অবস্থা দেখো আমার, মনে হয় কবে থেকে চুল আঁচড়াই না, তেল সাবান দেই না।
তো ভালো লাগছে না, একটু আগেই ভালো ছিলাম, তো এখন লাইভে এসে একদমই ভালো লাগছে না, তাই বলছি। কেমন আছো? হ্যালো নির্মল ব্যানার্জি, না নিমাই রাম, আমি তো ভুল দেখছি, কি বলবো বলো। প্রতিদিন দিনের বেলা একটু ঘুমাই, আজকে একটু ঘুমাইনি, তাই একটু শরীরটা খুবই খারাপ। রাতে ভাত খেলাম না, এমনি মুড়ি কটা খেয়ে শুয়ে পড়লাম। কি বলবো বলো। আমি ভালো আছি। কখন এলাম? আমার রিয়াদ ভাই কোথায় চলে গেল? নিমাই দাদা ভাই বলো, তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম। আজ দুপুরবেলা লাইভ করেছি, এখনো লাইভ করছি। মুখটা কেমন এমন দেখা যাচ্ছে, কিছু বুঝতে পারছি না।
ভালো আছি, ভালো থাকাই ভালো। আর কি বলবো বলো, চুপচাপ একটু ঘুমিয়ে পড়বো। তো তোমাদের সাথে কথা বলার জন্য চলে এলাম, কথা বলে ঘুমিয়ে পড়বো। 10টার দিকে ঘুমিয়ে পড়বো, 9টা বাজে। সবার খাওয়া দাওয়া হলো, রাতের খাবার বলো? আমি তো খেলাম না, ভাত খাইনি, একটু মুড়ি খেয়ে, ওষুধ খেতে হলে তো কিছু খেতে হবে, তাই একটু মুড়ি খেয়ে ওষুধ খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ। আজকে মা নেই বাড়িতে, মা লাইভ কোথায় গেছে বলো তো? কীর্তনে গেছে। আমার মেয়েকে তো দেখতে পেলে তোমরা, রেডি হয়েছে। মা ও মেয়ে কীর্তনে গেছে। আমি বাড়িতে, ছেলে আছে, ভাস্তি আছে, এদের সঙ্গে ঘরে আছি। তো কি বলবো বলো, এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কাউকেই দেখতে পাচ্ছি না, তো কি গল্প হবে বলো? আমার ডাক্তারবাবু কোথায় চলে গেলেন কিছু বুঝতে পারলাম না। তো শুয়ে শুয়ে একটু কথা বলবো। ভিডিও মিউট করে দিয়েছি, দেখতে পাচ্ছ না আমাকে। এটাই হয় আমার সাথে। আমি ভাবছিলাম যে আজকে রাতে লাইভ করব, মা তো কীর্তনে যাবে, কিন্তু এখন একদম ভালো লাগছে না। তারা থাকলেই আমার লাইভ করতে ভালো লাগে, একা একা কত বকবক করি বলো। রাতের খাবার হয়ে গেছে তোমাদের বলো? বেরিয়ে যেতে চাইলাম, তো একটু ভাবি না, একটু গল্পটা তো করা যায়, এভাবে ভিডিও মিউট করে গল্প করছি।
তো 15 মিনিট হয়ে গেল, সবাই এসছে আবার চলে গেছে মনে হচ্ছে, কেউ লাইক কমেন্ট করছো না। যারা যারা কমেন্ট করেছো একটা করে লাইক ডান করো। একজন আবার এসছো, কে এসছো গো? লাইক কমেন্ট করো। আমি আছি, আমি অন আছি। তো কি বলবো আর? না তো। কি হয়েছে কথা? ইয়ে করলে না আর ভিডিও চালু হয়ে যায়। মুই দুটো, মুই তো মিউট করিয়ে করং। তিনজন আছে, কে কে আছে কিছু বলছে না, শুধু লাইভে এসে আবার চলে যাচ্ছে। দেখো, ডাকছি যখন তখন চলে যাচ্ছ কেন বলো? তোমাদের সঙ্গে তো গল্প করতে এসছি। তো 18 মিনিট হয়ে গেল।
কে গো তোমরা লাইভে কমেন্ট করছো না, শুধু চুপচাপ বসে আছো? দেখি আমার দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন কে আছো বলো, ঝটপট করে লাইক করে দাও, কমেন্ট করো। তো সবাইকে লাইক করতে ভুলে গেছিলে বলো তোমরা? তো আর কি বলবো বলো? আর হ্যালো বৌদি, সেড হাই। হ্যালো বৌদি, কোথা থেকে লাইভ দেখছো বলো? ঝটপট কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো?
25 মিনিট হয়ে গেল, দেখেছো? লাইভে আসতে আসতে 25 মিনিট হয়ে গেল। তো লাইভে তো বেশিক্ষণ থাকবো না, কমেন্টও করছে না কেউ। হাই, সবাইকে হাই বাই করে দিয়ে লাইভ শেষ করব। তো বেরিয়ে যাচ্ছি, ঘুম পেয়ে গেছে। সবাইকে গুড নাইট।